স্বপ্ন সঙ্গী।
এবার তুই ঠিক কর, তোর বাপের বাড়ির মানুষ কারা? তোর কাকা কাকিমা নাকি তোর দাদা বৌদি?
এটা তুমি কি বলছো কাকি? তোমরা সবাই আমার বাপের বাড়ির লোক, এভাবে একজনকে বেছে নেওয়া।
বেছে তো তোকে নিতেই হবে প্রীতি। ওরা নাকি আমরা? তোর উত্তর আমি তোর মুখ থেকে পরিষ্কারভাবে শুনতে চাই। আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোর উত্তরের জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর তো বুঝেই যাব। কিন্তু একটা কথা মনে রাখিস প্রীতি, এরপরে এই বাড়িতে আমি আর কোনোদিন পা রাখব না।
কাকিমা, কাকিমা কথা তো শুনুন।
শোনো সূর্যকমল, প্রীতি, তোমরা দুজনে একটু এসো, আমার কথা আছে তোমাদের সঙ্গে।
চলুন।
সবার আগে আমি এটা ক্লিয়ার করে দিতে চাই যে আমার রাধিকার ওপরে পূর্ণ বিশ্বাস আছে। ও কখনো কারোর ব্যাপারে খারাপ ভাবতেও পারে না, করা তো অনেক দূরের কথা। এখন জানি না কাকিমা কার কাছ থেকে কি শুনেছে, কি ভেবেছে যে উনি এইসব।
আমি সত্যি বলছি প্রীতি, সুমির ব্যাপারে আমি কাউকে কিচ্ছু বলিনি। আমি জানি না কাকিমা আমার ওপরে কেন এত রাগ করছেন।
তুমি নিজের মন খারাপ করো না বৌদিমণি, আমরা সবাই জানি তুমি কিচ্ছু করনি।
হ্যাঁ বৌদি, কাকিমার নিশ্চয়ই কোনো বড় একটা ভুল হচ্ছে। আমার মন বলছে যদি আমরা কাকিমাকে বোঝাই উনি নিশ্চয়ই বুঝবেন।
বোঝানো তাকেই যায় সূর্যকমল যে বুঝতে চায়, কিন্তু কেউ যদি বুঝতেই না চায় তাহলে তাকে তুমি বোঝাবে কি করে? আমরা কাকিমার স্বভাব খুব ভালো করেই জানি।
দাদা ভাই একদম ঠিক বলছে।
কিন্তু এবার আমরা কি করব? কাকি তো আমাদের একটা বড় ধর্ম সংকটে ফেলে দিয়েছে। এবার তোমরাই বলো, আমি বাপের বাড়ির মধ্যে একজনকে কি করে বাঁচবো? আমার কাছে তো তোমরা সবাই আপনজন, তোমাদের সবাইকে আমি দেখতে চাই। কাল যদি দাদা ভাই বৌদিমণি না আসে তাহলে আমার খুব ফাঁকা ফাঁকা লাগবে, আর যদি কাকা কাকি না আসে তাহলেও ততটাই কষ্ট হবে। তোমরাই বলো আমি কি করব?
আমি বলছি শোন, যা গিয়ে বলে দে আমাদের কাকিমাকে যে তুই ওনাকে নির্বাচন করেছিস।
তুমি এটা কি বলছো দাদা ভাই? আমি আমার একমাত্র দাদা বৌদিকে ছেড়ে? না না, আমি এমনটা করতে পারবো না। তোমরাই তো আমার সবচেয়ে কাছে দাদা ভাই।
সেই জন্যই তো বলছি প্রীতি, দেখ আমি তো তোর আপনজনই, তোর কাছে থাকি বা তোর থেকে দূরে, তোর সঙ্গে দেখা করি অথবা না করি, কিন্তু আমি তো সারা জীবন তোর ততটাই আপন থাকব। যা এক্ষুনি গিয়ে কাকিমার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নে, যেটা ভাঙার মুখে। প্রীতি, আমার আর তোর সম্পর্ক তো কোনোদিন ভাঙবে না। আমাদের তো নিজেদের সম্পর্কটাকে প্রমাণ করার জন্য সমাজের লোকের সামনে কিছু দেখানোর নেই। ভাই বোনের সম্পর্ক এতটা দুর্বল হয় না প্রীতি। আর এমনিতেও প্রীতি, আমি কখনোই এটা চাইব না যে ও বাড়ির সঙ্গে তোর সম্পর্ক ভেঙে যাক, যেখানে আমাদের মায়ের স্মৃতি আছে। তুই ওই পরিবারের সঙ্গে যুক্ত থাকলে আমার মনে হবে আমারও সম্পর্কটা আছে।
দাদা ভাই, কিন্তু দাদা ভাই,
প্রীতি, আমি হয়তো জানি না এরপরে তোর সঙ্গে আমার আবার কবে দেখা হবে, কিন্তু কিন্তু আমাদের দেখা হোক বা না হোক, এটা বিশ্বাস রাখি যে আমরা দুজনে যেখানেই থাকি না কেন সব সময় একে অপরের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তাই না?
প্রীতি, প্রীতি, কি তুই এত বড় হয়ে বাচ্চাদের মতো কাঁদছিস? এবার তাড়াতাড়ি যা, নয়তো তুই জানিস তো কাকিমা চলে যেতে পারে।
আমি জানতাম ও আসবে না। আরে আমারই মাথাটা খারাপ হয়ে গেছে যে ওর জন্য এখানে অপেক্ষা করছি।
আমাকে ক্ষমা করে দিন কাকিমা, সব দোষ আমি করেছি। না আমি আমার মুখ খুলতাম, না এসব কিছু হতো। সত্যি আমার জিভ যেন খসে পড়ে যায়। আমি কি করব কাকিমা, না চেয়েও অনেক সময় সত্যিটা মুখ থেকে বেরিয়েই যায়।
আরে ঋতু, এটাই তো তোমার সবচেয়ে বড় গুণ। যদি তুমি আমাকে না বলতে তাহলে আমি কি করে জানতে পারতাম যে আমার সুমির নামে কে বাজে কথা বলছে?
কাকি, কালকে দাদা ভাই আর বৌদিমণি সজনের বিয়েতে আসবে না, কিন্তু তুমি আর কাকা বিয়েতে অবশ্যই এসো। সুমি, সুমি, তুই কোথায় যাচ্ছিস?
আজ আমিও একটা সিদ্ধান্ত নিয়েছি প্রীতি। তুই নিজের ধর্ম হিসেবে কাউকে সঙ্গ দিয়েছিস, আমিও আমার ধর্ম অনুযায়ী কাউকে সঙ্গ দিতে যাচ্ছি। বিনয় দাদা, রাধিকা বৌদি, দাঁড়াও, আমিও যাব। অন্তত একটা বোনের তো ওদের সাথে থাকা উচিত, যে সঠিক।
কাকিমা, কাল আপনি বিয়েতে আসবেন তো? আমাদের সজনীকে আশীর্বাদ করতে?
হ্যাঁ, আমি আর তোমার কাকা পৌঁছে যাব কালকে।
ধন্যবাদ।
থাক থাক।
মা, এই প্রীতি বৌদির বাপের বাড়ির লোকগুলো আছে না, কারোর তো কোনো কাজে লাগে না, কিন্তু সবকিছু ঘেঁটে দেওয়ার জন্য সবসময় তৈরি। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে মামার বাড়ির থেকে এই বাড়িতে কেউ আসেনি, না হলে তো।
ভগবান আমাদের বাঁচিয়ে দিয়েছে ঋতু। যদি সজনীর শ্বশুরবাড়ির লোকেরা এসব জানতে পারত তাহলে। ভেবে ভেবে আমার মনটা অস্থির হয়ে উঠছে। ঋতু, আমার সজনীর বিয়ে ঠিকমতো সম্পন্ন হয়ে যাবে তো?
মা, আপনি এত কেন চিন্তা করছেন? আমি আর নীরজ আছি তো এখানে, আমরা সবকিছু সামলে নেব। এখন আপনি যান আর সজনীর সঙ্গে কিছুটা সময় কাটান। মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার আগে ওর সঙ্গে কিছুটা সময় কাটাতে তো নিশ্চয়ই ইচ্ছা করছে আপনার।
রাধে রাধে।
ঋতু, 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 তুমি এটা ভেবো না যে আজ তুমি যা করলে সেটার ব্যাপারে আমি কিছুই জানি না। তুমি এক্ষুনি কাকিকে যা যা বললে আমি সেই সব কিছু শুনেছি।
কি শুনেছ বৌদি তুমি? আমি তো কিছু বলিনি। এমনিতেই বৌদি, এটা কি কোনো সময় হলো তর্কাতর্কি করার? আজ বাদে কাল বিয়ে, অনেক কাজ পড়ে আছে। এই ব্যাপারে কথা আমরা পরে বলতে পারি, ঠিক আছে বৌদি?
আমার একটা কথা মন দিয়ে শোনো ঋতু, আজ তুমি যেটা করলে, এরকম জঘন্য কাজ যদি আর কখনো করো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, বুঝেছ তুমি?
দাদা, আমি খুব দুঃখিত, আজ আমার জন্য তোমায় প্রীতির থেকে আলাদা হতে হলো।
সুমি, আবার সেই কথা।
তোর কি মনে হয় তোকে, প্রীতিকে আর ওকে কেউ কখনো আলাদা করতে পারবে? পাগল কোথাকার! তোরা দুজন আমাদের আপন আর সারা জীবন থাকবি।
বৌদি, আজ এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি কথা বলছো?
হ্যাঁ, যখনই এরকম ঘটনা ঘটে তখনই আমরা অনুভব করতে পারি যে যারা আমাদের আপন তারা নিঃশর্তভাবে আপন। আমাদের থেকে দূরে থাকুক বা আমাদের কাছে, তাতে কিছু যায় আসে না।
লা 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 লা।
এবার বলো, আজ তুমি যে কাণ্ডটা করলে সেটা কি করে করলে?
আমি কি করেছি? না আমি কিছু দেখেছি না শুনেছি না বলেছি।
একটা কথা বলো, এই যে তোমার মনোহর দাদা আছে, উনি কি সত্যি এতটা গ্রেট যতটা তুমি বলো, নাকি চুপ করে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ,
আজ নিজের মনোহর দাদার প্রশংসায় কিছু বলবে না তুমি?
অন্য কোনো দিন, আজকে আমার সময় নেই, বুঝেছ? এমনিতেও ঘরে এতগুলো কাজ পড়ে আছে, কখন করব? এখন সরো এখান থেকে।
প্রীতি, আরে ওই, আরে এ কে?
এই সুন্দরী কি আমার সজনী? খুব ভালো দেখাচ্ছে, যেন আমারই নজর না লেগে যায়। দাঁড়া, তোকে আমি কালো টিপ পরিয়ে দিই।
মা, সেটা তো প্রীতি বৌদি অনেক আগেই লাগিয়ে দিয়েছে মা। এই দেখো, আমায় সাজানোর পরে বৌদির প্রথম কাজ তো এটাই ছিল।
খুব সুন্দর করে সাজিয়েছে প্রীতি, একেবারে অপ্সরার মতো দেখাচ্ছে। কিন্তু প্রীতি কোথায় মা?
বৌদি চুড়ি আনতে গেছে।
প্রীতি দেবী, প্রীতি দেবী, আরে আরে বাপরে, এটা আমাদের সেই ছোট্ট সজনী তো। হ্যাঁ, কি মিষ্টি লাগছে। কালো টিকা লাগিয়ে দাও যাতে আমার নজর না লাগে। আরে কি হলো, আজকাল কালো টিকা লাগায় না নাকি?
লাগিয়েছি দাদা, লাগিয়েছি। তোমরা কি এক একজন করে এসে এটাই জিজ্ঞেস করবে? এই দেখো, বৌদি লাগিয়ে দিয়েছে আমায়।
আরে বাহ, আজ আমাদের সজনী কনের সাজে দারুণ লাগছে তো। আরে বাহ ঋতু, ওকে একটু কাজলের টিপ পরিয়ে দাও, যেন আমাদের সজনীর ওপর কারোর নজর না লাগে।
Thank you দাদা বৌদি, কিন্তু সেই কাজটা তো আগেই হয়ে গেছে।
হুম,
ও আচ্ছা মা, আমি একটু বাইরে যাচ্ছি, সব ব্যবস্থাপনা দেখে আসছি।
ঠিক আছে বাবা, তুই যা। বিয়ের সবকিছু তো তুই সামলাচ্ছিস, তাই তুই ওখানে যা। আর সূর্যকমল, তুই তো তোর কর্তব্যের থেকে বেশিই করেছিস। আজকে যে আমাদের সজনী ভালোভাবে এই বিয়ের সাজে দাঁড়িয়ে আছে, সেটা শুধু তোর আর প্রীতির জন্য। আমি চাই যে তোরা দুজনে আরও একটা কর্তব্য পালন কর।
হ্যাঁ, কি মা?
আমি চাই যে সজনীর কন্যাদান তোরা দুজনে করবি। আমি চাই যে সজনীর কন্যাদান তোরা দুজনে করবি।
মা, এটা আমি কি করে করতে পারি? এটা তো তোমার অধিকার।
তাহলে বাবা এইটা ধরে নে যে মা আজ তোকে এই অধিকার দিচ্ছে ভালোবেসে।
আমি আবার সজনের চুড়িগুলো কোথায় রাখলাম? মনে হয় ওই প্যাকেটের মধ্যে রেখেছি।
দেখেছো তো মা, কেমন হয়ে গেছি আমি? আমি জিনিসগুলো রাখলাম আর আমি ভুলে গেলাম। মনে হচ্ছে একটু বেশি যত্ন করে রেখেছি। এটাতে আছে না, আরে পেয়ে গেছি। মনোহরের ছবি খবরের কাগজে, ধর্ষক মনোহর জামিনে ছাড়া পেয়েছে। মনোহর ঠাকুর নামে একজন ব্যক্তি, যার বেনারসের কাছে মুঘল সরাইতে এক নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে জেল হয়েছিল, এখন জামিনে ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছে। মনোহর জেল, ধর্ষণের অভিযোগ।